Astro Zone এর তরফ থেকে আমি অ্যাস্ট্রোনিউমারোলজিস্ট পলাশ পাল Astro Zone এ বাস্তু নিয়ে আজকে এই সিরিজটি চালু করলাম। সর্বপ্রথম আমি যে দিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উত্তর দিক। অর্থাৎ আপনি যে বাস্তুতে বসবাস করছেন সেটা ফ্ল্যাট হতে পারে, বাড়িতে হতে পারে, আপনি যদি একদম বাস্তুর একদম সেন্টার পয়েন্টে, মিডিল পয়েন্টে যদি আপনি দাঁড়িয়ে থাকেন এবং যদি উত্তর দিকে তাকান, অর্থাৎ আমি একটি ছবি দেখাবো, সেটা হচ্ছে আঠাশ নম্বর এবং উনত্রিশ নম্বর যে স্থানটি আছে সেই স্থানটিকে নির্দেশ করছে, প্রপার একদম উত্তর দিককে নির্দেশ করছে। তো সর্বপ্রথম আমি বলে থাকবো যে উত্তর দিকে যে দেবতারা অবস্থান করেন, প্রথম যিনি দেবতা হচ্ছেন তিনি হচ্ছেন যে ভূধর। তো ভূধর কি দেখছেন? ভূধর ইনি দেখছেন যে ইনি হচ্ছেন কর্মকারক দেবতা, যিনি আপনাকে আরও অনেক বেশি করে কর্মপ্রবণ করে তুলবেন। তারপর দ্বিতীয় যে দেবতার নাম বলবো তিনি হচ্ছেন ভল্লাট, যিনি কাজের জায়গায় অগ্রগতি দেবেন, বিজনেসের জায়গায় গ্রোথ দেবে, অর্থাৎ আরও বেশি কাস্টমার, আরও বেশি ক্লায়েন্টকে কিন্তু আকর্ষণ করবে, কাজের জায়গায় আপনাকে চাকরিতে প্রমোশন করাবে। তৃতীয় যিনি হলেন তিনি হল তিনি হচ্ছেন সোমা দেবতা। সোমা দেবতা তিনি হচ্ছেন, আপনি কর্ম করলেন, কাজের জায়গায় এক্সপ্যান কাজের জায়গায় আপনার গ্রোথও হলো, কিন্তু আপনি যে কাজটি করছেন সেই অনুযায়ী কি আপনি প্রপার স্যালারি পাচ্ছেন? তো সেইটা কি দেখেন কিন্তু হচ্ছে সোমা দেবতা। কাস্টমার আপনার বিজনেসে যাচ্ছে আসছে, কিন্তু প্রপার মূল্য কি দিচ্ছে, সেই জায়গাটা দেখেন কিন্তু সোমা দেবতা। উত্তর পূর্ব দিক থেকে শুরু করে একদম উত্তর পশ্চিম দিক পর্যন্ত, অর্থাৎ টোটাল উত্তর দিকটাকে যদি আপনি সমান ন ভাগে ভাগ করেন তাহলে হচ্ছে যে আপনি ছবিতে দেখতে পাচ্ছেন যে আঠাশ নম্বর এবং উনত্রিশ নম্বর যে স্থানটি, আঠাশ নম্বর স্থানে অবস্থান করছেন ভল্লার দেব এবং উনত্রিশ নম্বর স্থানে এই পজিশনে অবস্থান করছেন সোমা দেবতা এবং কুবের দেবতা। এই স্থানে টয়লেট আছে, কিচেন আছে, সেফটি ট্যাঙ্ক আছে, বা যদি বেডরুমও থাকে এবং সেই বেডরুমে যদি লাল রং থাকে তাহলে কিন্তু এই উত্তর দিকে আপনার কিন্তু বাস্তুদোষ তৈরি করছে। নলেজ আছে, স্কিল আছে, সেটা আপনার হাইলাইট করতে পারছেন না, বা একই কোম্পানিতে অনেক দিন ধরে আছেন কিন্তু তবুও আপনার কিন্তু কোম্পানিতে কিন্তু গ্রোথ পাচ্ছেন না, অর্থাৎ এই জায়গায় বাস্তুদোষ আছে। কাজের জায়গায় নতুন সুযোগ পেতে, প্রমোশন পেতে, ভালো স্যালারি পেতে, নতুন জব অফার পেতে হলে বা স্টুডেন্টসদের জন্য ভালো রেজাল্ট করতে হলে, ভালো কোনো কলেজে অ্যাডমিশন বা ভালো কোর্সে অ্যাডমিশন পেতে হলে এই জায়গাতে আপনি স্পটলাইট লাগান। আর যারা বিজনেসের সাথে যুক্ত আছেন, যাতে আরও বেশি করে ক্লায়েন্ট আসে, আরও বেশি করে কাস্টমার আসে, তাহলে সেভেন হর্সের ছবি লাগান, জলের ওপর দিয়ে দৌড়াচ্ছে, কারণ উত্তর দিক জলতত্ত্বকেই নির্দেশ করে। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। Thank you.